এখন গাড়ি উঠাতে যাচ্ছি, আর এখন বাজে রাত বারোটা। বাড়িতে থাকলে প্রচুর ল্যাদ খেয়ে থাকে, তখন ঘর থেকে উঠতে ইচ্ছে করে না কোনো সময়। যাই হোক, এখন মানে সবাই ঢুকে পড়েছে, আর আমি আর রনি যাচ্ছি, রনি আগে যাচ্ছে, আমি পিছনে যাচ্ছি। আর এবার থেকে তোমাদের কাছে যা হবে তো সবই শেয়ার করবো। এবার থেকে পুরোপুরি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকার আমার ইচ্ছা আছে, এবার থেকে থাকবো। আর প্রত্যেকদিন একটা করে একটা ব্লগ বানাবো কিংবা রিলস বানাবো, যাই হোক তোমাদের কাছে শেয়ার করবো। আর তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও। আর গেটে দেখি তালা দিয়ে ভাবলাম চাবি নিয়ে এসেছিলাম, যদি গেটে লক করা থাকে। আর অন্ধকারের ভিতরটা তো মানে ঘোলা ঘোলা আসছে। চাবি চাবি নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখি গেট এখনো তালা মারা নেই, তার মানে বুঝতে পারছো বারোটা বাজে, আমাদের গেট এখনো তালা। আর এমনি সময় যখন আমি কালকে বাইরে থাকি তখন গেটটা দেখি আগের থেকেই লক করা থাকে। যাই হোক, চাবিটা নিয়ে এসেছিলাম দোকানের চাবি, সরি বা গেটের চাবি।
হ্যাঁ।
আমার গাড়িটাকে এবার আমি নিয়ে নিই। আর দেখো রাস্তা পুরো ফাঁকা, তা নেই। এই যে রনি খালি গায়ে চলে আসছে। এই যে পেছনে দেখো সদস্যগুলো আসছে। আমি ব্লগ করতে করতে ভুলে গেছি যে ফ্রন্ট ক্যামেরার ব্যাক লাইটটা অন করতে হয়, এই কারণে কালো আসছে। যাই হোক, এবার আমি আমার গাড়িটাকে ভেতরে ঢোকাবো। গাড়িটার চাবিটা অন করে নিই। মা সেই সন্ধ্যে সাতটা থেকে বলছে, ঘুম থেকে উঠে বলছি যে গাড়িটাকে নিয়ে ঘরে ঢোকা, ঘরে ঢোকা। বাট আমি রাত খেতে খেতে বারোটা বাজলো, তখন আমি আসলাম। গাড়ি অন হয়ে গেছে। রনিকে ক্যামেরাটা ধরায়, তো গাড়িটা মানে এক হাতে ক্যামেরা নিয়ে গাড়ি ওঠানো যাবে না। চলো রনিকে ডাকি, রনি এদিকে আয়। আর এই যে রনি খালি গাড়ি ঠিক আছে দেখাতে চলে আসছে, তাই গাড়িটা ওঠাচ্ছে দেখো। চলো গাড়িটা ভিজে দেখেছো, বৃষ্টি পড়ছিল প্রচুর। গাড়িটাকে ধুয়ে নিই। কথা দিচ্ছি এবার থেকে রোজ ব্লগ আসবে, কম বেশি করে ব্লগ ছাড়তেই থাকবো।
ছ মাস পর পর।
না না, এবার কন্টিনিউ ব্লগ ছাড়বো। কি একটা বাকি রেখেছি মানে আমার ব্লগ তো দেওয়াই হয় না। সবাই কমেন্টে তোমরা জানাও যে দাদা তুমি কি করছো, ব্লগ ছাড়ছো না কেন। বাট আমি সত্যি কথা আমি নিজের টাইম পাই না, কিন্তু এবার তোমাদের জন্য টাইমটা ঠিক বের করবো। কথা দিলাম ব্লগ এবার রোজ আসবে, শর্টস পারি কিংবা মিনি ব্লগ পারি, রোজ আসবে। এবার আমি উঠে যাই গাড়িটা এসে। সব থেকে ভালো কথা গাড়িটাকে চালিয়ে উঠি ভালো হবে। মানে যখন বুদ্ধিটা কখন কাজ করে, যখন মাথা থেকে পারছি না তখন বুদ্ধিটা কাজে লাগাতে হয়, তাই না? মাথায় ছিল না যে গাড়িটা চালিয়ে উঠে পড়ি। বা তোমাদের সঙ্গে কথা বলতে তো ভুলে গেছি। আর ওই যে আমার হিরো হোন্ডা সাইকেল দাঁড়িয়ে রয়েছে, গেট আটকে গেছে, যেতে দেবে না আমাকে।
অনেক আশা নিয়ে ব্লগ বানাচ্ছি আর তোমাদের জন্য ফেসবুক ব্লগ বানাচ্ছি, কারণ দেখো আমি অত ভালো দেখতে না হতে পারি, ঠিক আছে, ভালো করে হয়তো কথা বলতে পারি, কিন্তু মনটা অনেক ভালো। তোমরা পাশে দাঁড়িয়েও, আশা করি তোমাদের পাশেও দাঁড়াবো। আর আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিও, আর সবাইকে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও, যদি ওরা যদি দেখতে পারে। আর যা যারা পাশে আছে প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগবে। তো তোমরা পাশে থাকলেই আমার আরও ভিডিও করার মোটিভেশনটা জাগবে। চলো বাই, টাটা, গুড নাইট। আবার আসছি নেক্সট একটা ছোট্ট ব্লগ নিয়ে। টাটা।